আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে জীববিজ্ঞানের প্রথম অধ্যায়ের সর্বশেষ আলোচনা নিয়ে দণ্ডায়মান হয়েছি। ইনশাআল্লাহ এই টপিকের উপর সুন্দর একটি বক্তব্য দিয়ে আজকে জীববিজ্ঞানের প্রথম অধ্যায় শেষ করব। আজকের আলোচনার বিষয় হচ্ছে দ্বিপদী নামকরণ। আলোচ্য বিষয় হলো দ্বিপদী নামকরণ। তারপর আলোচনা হবে দ্বিপদী নামকরণের বৈশিষ্ট্য উদ্দেশ্য, নামকরণের উদ্দেশ্য। এরপর আলোচনা হবে দ্বিপদী নামকরণ পদ্ধতি, দ্বিপদী নামকরণ পদ্ধতি। ইনশাআল্লাহ আজকে এই তিনটি বিষয়ের উপর খুব অল্প সময় গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়ে এই ক্লাস শেষ করব। তো প্রথম আমরা জানবো যে দ্বিপদী নামকরণটা কি। দ্বিপদী নামকরণ হচ্ছে, খুব ভালো করে শুনবা, একটি জীবের বৈজ্ঞানিক নাম দুটি অংশ বা পদ নিয়ে গঠিত। কি বললাম? একটি জীবের বৈজ্ঞানিক নামের দুটি অংশ বা দুটি পদ নিয়ে গঠিত। প্রথম অংশটি তার গণের নাম, প্রথম অংশটি তার কি? গণের নাম। দ্বিতীয় অংশটি তার প্রজাতির নাম। মনে রাখতে হবে। কি বললাম? একটি জীবের বৈজ্ঞানিক নাম হলো দুটি অংশ বা দুটি পদ নিয়ে গঠিত। একটা হলো গণ আর তার পরের অংশ হলো কি তার প্রজাতি। ঠিক আছে, এই প্রজাতির নাম। যেমন মনে করো ধানের বৈজ্ঞানিক নাম অরাইজা স্যাটিভা, অরাইজা মনে করো এটা কিসের বৈজ্ঞানিক নাম? ধানের বৈজ্ঞানিক নাম হলো অরাইজা স্যাটিভা। এই অরাইজা প্রথম অংশ হলো গণ, এই প্রথম অংশ হলো কি গণ, দ্বিতীয় অংশ হলো আমার কি প্রজাতি। মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে একটি জীবের নাম, বৈজ্ঞানিক নাম দুটি অংশে বিভক্ত, একটা তার গণ আর হলো প্রজাতি। যেমন অরাইবা স্যাটিভা, অরাইজা হলো গণ আর স্যাটিভা হলো প্রজাতি। ঠিক আছে? তো এই দুটি মানে অংশ নিয়ে গঠিত নামকেই দ্বিপদী নাম বা দ্বিপদী না এই করণ পদ্ধতি বলে। আবারও বলছি, এই দুটি পদ নিয়ে, এই দুটি পদ নিয়ে গঠিত, এই দুটি পদ নিয়ে গঠিত নামকে দ্বিপদী নাম বা নামকরণের প্রক্রিয়াকে দ্বিপদী নামকরণ পদ্ধতি বলে। ঠিক আছে, খুব ভালো করে বুঝতে হবে দ্বিপদী নামকরণ।
ওকে, তাহলে এটা হলো আমার দ্বিপদী নামকরণ। তো এবার আমরা আলোচনা করব দ্বিপদী নামকরণ কি, সেটা হয়ে গেল। এরপর দ্বিপদী নামকরণের উদ্দেশ্যটা কি? দ্বিপদী নামকরণের উদ্দেশ্য খুব গুরুত্বপূর্ণ, কারণ এই বিশ্ব ব্রহ্মাণ্ডে অসংখ্য জীববৈচিত্র্য রয়েছে। এই জীববৈচিত্র্য সম্পর্কে আমরা এদের সঠিকভাবে এদের নাম জানা আমাদের সম্ভব নয়। সেই জন্য এটার একটা মূল উদ্দেশ্য রয়েছে বা লক্ষ্য রয়েছে। সেটা কি? আমরা জানি এই বৈচিত্র্যময় জীবজগতের প্রতিটি জীবকে আলাদা নামে সঠিকভাবে জানা। ক্লিয়ার হলো এই দ্বিপদী নামকরণের উদ্দেশ্য। আবার বলছি যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের এই বৈচিত্র্যময় জীবজগতের প্রত্যেকটি জীবকে আলাদা আলাদাভাবে সঠিকভাবে জানার জানাটাই হলো দ্বিপদী নামকরণের উদ্দেশ্য বা লক্ষ্য। যেমন আমরা জানি আন্তর্জাতিকভাবে কিছু সুনির্দিষ্ট নিয়মাবলী রয়েছে, ঠিক আছে? আন্তর্জাতিকভাবে কিছু সুনির্দিষ্ট নিয়মাবলীর মাধ্যমে জীবের বৈজ্ঞানিক নামকরণ করা হয়। যেমন আমরা জানি উদ্ভিদের নামকরণ হচ্ছে কি, আমরা জানি হলো কি উদ্ভিদের নামকরণ করা হয় হচ্ছে হলো I C B N, R প্রাণীর নামকরণ করা হয় কি I C Z N, ঠিক আছে না? I C Z N কর্তৃক স্বীকৃত। তো আন্তর্জাতিকভাবে এই দুইটি স্বীকৃত বা আমরা বলতে পারি মাধ্যম, যা এই দুইটা মাধ্যমে আমাদের এই উদ্ভিদ এবং প্রাণীদেরকে নামকরণ করা হয়, ঠিক আছে? তো উদ্ভিদের ক্ষেত্রে হলো আইসিবিএন আর প্রাণীর ক্ষেত্রে হলো আইসিজিএন। এটা হলো দ্বিপদী নামকরণ করতে হলে আন্তর্জাতিকভাবে এটা স্বীকৃতি লাগে। ওকে, আচ্ছা, তো এবার আমরা জানবো যে এই দ্বিপদী নামকরণের জনক কে। আমরা জানি সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। কি বললাম? সুইডিশ বিজ্ঞানী, সুইডিশ বিজ্ঞানী, ঠিক আছে, সুইডিশ বিজ্ঞানী Carolus Linnaeus, Carolus Linnaeus, Swedish বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস তিনি কি একটা বই রচনা করেন কি সতেরোশো তেপ্পান্ন সালে। আমরা জানি এই সতেরোশো তেপ্পান্ন সালে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস একটি বই রচনা করেন, একে বলা হয় স্পেসিস প্ল্যান্টেরিয়াম। এই স্পেসিস প্ল্যান্টেরিয়াম বইটার হচ্ছে হলো রচয়িতা সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। কত সালে? সতেরোশো তেপ্পান্ন সালে তিনি এই বইটি লেখেন। বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসকে কি বলা হয়? সেই দ্বিপদী নামকরণের জনক বলা হয়। বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস তিনি কোন দেশের বিজ্ঞানী ছিলেন? সুইডিশ বিজ্ঞানী।
তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আজকে দুটো টপিকস ক্লিয়ার হলে, একটা হলো দ্বিপদী নামকরণ কি সেটা আমরা জানলাম, আবার জানলাম কি দ্বিপদী নামকরণের লক্ষ্য বা উদ্দেশ্য সেটা আমরা জানলাম। এরপর সর্বশেষ যে টপিকস নিয়ে আলোচনা করব দ্বিপদী নামকরণের পদ্ধতি, কিভাবে এই দ্বিপদী নামকরণ করতে হয় সেটা আমরা জানবো ইনশাআল্লাহ। তো দ্বিপদী নামকরণের কিছু পদ্ধতি রয়েছে, এই পদ্ধতিগুলো খুব ভালোভাবে আয়ত্ত করতে হবে। যেমন এক নম্বরে কি নামের নামকরণ অবশ্যই কি ল্যাটিন ভাষায় লিখতে হবে। এক নম্বর বলছে কি নামকরণ অবশ্যই কোন ভাষায় লিখতে হবে? ল্যাটিন ভাষায়, ঠিক আছে। এই ল্যাটিন ভাষায় আমাকে লিখতে হবে। এটা এক নম্বর বৈশিষ্ট্য আমরা বলতে পারি যে নামকরণ অবশ্যই ল্যাটিন ভাষায় লিখতে হবে। ওকে, আচ্ছা, এরপর আমরা দুই নম্বর বৈশিষ্ট্য জানি কি বৈজ্ঞানিক নামের দুইটি অংশ থাকবে। কি একটা বৈজ্ঞানিক নামের দুইটি অংশ থাকবে। মনে করি, আবার মনে করি অরাইজা স্যাটিভা, এটা একটা বৈজ্ঞানিক নাম। কিসের বৈজ্ঞানিক নাম? এটা হলো ধানের ধানের বৈজ্ঞানিক নাম অরাইজা স্যাটিভা। তো এটা হলো একটা বৈজ্ঞানিক নাম। এই বৈজ্ঞানিক নামের কয়টি অংশ থাকবে? দুটি অংশ। প্রথমটি কি বলা হবে? আবারও বলছি গণ, দ্বিতীয়টি কি বলা হবে? প্রজাতি, ঠিক আছে। প্রথমটি হলো গণ, দ্বিতীয়টি হলো কি প্রজাতি। যেমন আলিয়াম সিপা পেঁয়াজ, যেমন এ এলিয়াম সিপা, ঠিক আছে, অলিয়াম আলিয়াম সিপা, এটা কিসের বৈজ্ঞানিক নাম? পেঁয়াজের বৈজ্ঞানিক নাম। দেখো প্রথমটি তার গণ, দ্বিতীয়টা তার প্রজাতি। ক্লিয়ার? প্রথম হলো গণ, দ্বিতীয় তার প্রজাতি। এটা হলো দুই নম্বরে ছিল যে বৈজ্ঞানিক নাম দুটি অংশ লিখতে হবে, প্রথমটি হবে তার গণ এবং দ্বিতীয়টি হবে তার প্রজাতি। এবার আমরা আবার জানবো, এরপর তিন নম্বরটা আমরা জানবো কি যে জীবজগতের প্রতিটি বৈজ্ঞানিক নাম অনন্য হতে হবে। জীবজগতের প্রত্যেকটি বৈজ্ঞানিক নাম অনন্য হতে হবে, মানে কি একটি বৈজ্ঞানিক নাম আর একটির দ্বারা হবে না। এই যেমন অলিয়াম সিপা, এটি পেঁয়াজের বৈজ্ঞানিক নাম, কখনো ধানের বৈজ্ঞানিক নাম হবে না, বা ধানের বৈজ্ঞানিক নাম পেঁয়াজের বৈজ্ঞানিক নাম হবে না, এটা অলওয়েজ অনন্য হতে হবে। এবার জীবের নামের প্রথম অংশ কিসের হবে? বড় হাতের হতে হবে। জীবের নামের প্রথম অংশ কি হাতের হতে হবে? বড় হাতের হবে, লিখতে হবে। বাকিগুলো সব কি আমাকে ছোট হাতে লিখতে হবে, এটা মনে রাখতে হবে, ঠিক আছে। তাহলে জীবের প্রথম অংশ আমাকে বড় হাতে লিখতে হবে, বাকি সবগুলো ছোট হাতে লিখতে হবে। এরপর আমরা বলবো কি বৈজ্ঞানিক মুদ্রণের সময় সর্বদা ইটালিয়ান অক্ষরে লিখতে হবে। কি বললাম? বৈজ্ঞানিক নাম মুদ্রণের সময় সর্বদা আমাকে ইটালিয়ান, কি ইটালিয়ান, ওকে, ইটালিয়ান হরফে বা অক্ষরে লিখতে হবে। ক্লিয়ার? তাহলে দ্বিপদী নামকরণের আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য কি, যে বৈজ্ঞানিক নাম মুদ্রণের সময় অবশ্যই আমাকে ইটালিয়ান অক্ষরে লিখতে হবে, এটা ভালো করে মনে রাখবে। আচ্ছা, এবার বৈজ্ঞানিক নাম যদি আমরা হাতে লিখি তাহলে কি করতে হবে, অবশ্যই গণ প্রজাতি নামের নিচে আলাদা আলাদাভাবে দাগ দিতে হবে। মনে করো আমি এটা হাতে লিখলাম, মনে করো কি আমি অলিয়াম সিফা এই পেঁয়াজের বৈজ্ঞানিক নামটা আমি হাতে লিখলাম, তাহলে হাতে লিখলে কি করতে হবে, গণ এবং প্রজাতির নিচে আমাকে সুন্দর করে আলাদা আলাদাভাবে কি করতে হবে, দাগ দিতে হবে। ঠিক আছে, এটা একটা দ্বিপদী নামকরণের পদ্ধতি। এরপর কি, যিনি প্রথম কোনো জীবের বৈজ্ঞানিক নাম আবিষ্কার করবে, সর্বশেষটা বলতে পারি যিনি প্রথম কোনো বৈজ্ঞানিক নাম আবিষ্কার করবে, ঠিক আছে, তো তার নাম কি প্রকাশের সাল সহ ওই জীবের বৈজ্ঞানিক নামের সাথে উল্লেখ করতে হবে। আবার কি বললাম, যে বিজ্ঞানী সর্বপ্রথম কোনো বৈজ্ঞানিক জীবের বৈজ্ঞানিক নাম দেবে তার নামের সাথে তার আবিষ্কারের সালটিও সুন্দরভাবে উল্লেখ করতে হবে। যেমন অরাইজা স্যাটিভা এল, আমরা যদি মনে করি কি এভাবে লিখতে হবে অরাইজা স্যাটিভা এল, এটা অরাইজা স্যাটিভা কত সালে আবিষ্কৃত হয়েছিল, সতেরোশো তেপ্পান্ন সালে, সতেরোশো তেপ্পান্ন সালে। এই যে এইভাবে আমাকে লিখতে হবে যে বিজ্ঞানী যেটা আবিষ্কার করবে তার বৈজ্ঞানিক নামের সাথে তার সাল সহ উল্লেখ করতে হবে। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, এই টপিকসটা অতীব জরুরি, তোমাদের প্রত্যেকবার কোনো না কোনো বোর্ডে আসছে। দ্বিপদী নামকরণ কি, দ্বিপদী নামকরণের লক্ষ্য উদ্দেশ্য কি এবং দ্বিপদী নামকরণের পদ্ধতিগুলো আলোচনা করো। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। তো আশা করি তোমরা এই ভিডিওটি খুব ভালোভাবে দেখবে এবং এখান থেকে তথ্যগুলো খাতায় লিখে ভালোভাবে আয়ত্তস্থ করবে, কেমন? এখান থেকে পরীক্ষায় তোমাদের সামনে পরীক্ষায় থাকবে। তো এর মধ্য দিয়ে শেষ হয়ে গেল আমাদের জীববিজ্ঞানের প্রথম অধ্যায়। ইনশাআল্লাহ আগামী দিন থেকে দ্বিতীয় অধ্যায়ে আবার স্টেপ বাই স্টেপ আলোচনা নিয়ে আসবো, তোমরা সেগুলো ভালো করে দেখবে। সেই দোয়া এবং প্রত্যাশা রেখে আজকের এই ক্লাস শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।